কুরবানির একটা বিষয় থাকে যেটা দাঁত লিয়া। তো এই যে দেখেন দুই দাঁত করে আছে প্রতিটা এই দুইটা গরু। এই যে দেখেন বড় বড় দুটো দেখেন হাতির মতো দুটো দাঁত আছে দেখেন। এই যে এই যে এই যে দুইটা দাঁত একবারে পরিপূর্ণ। তারপর ওই যে ওইটাও একটু দেখাবো আমরা। এই যে এইটারও দুই দাঁত, কোনো ভুগি ঝুঁকির কোনো সিস্টেম নাই রাসেল ভাইয়ের কাছে। এই যে দেখেন দুইটা খাড়া খাড়া দুইটা দাঁত, এত বড় বড় খাড়া খাড়া দুইটা দাঁত। প্রতি পিস কত রাখছেন?
প্রতি পিস সিঙ্গেল নেক জোড়া লেক যাই লেক 3,30,000 টাকা।
3,30,000 টাকা জোড়া।
30। আর আপনার প্রতিবেদন দেখে যদি কেউ ফোন দেয় কোরবানির জন্য যে আমি ভাইয়ের গরুর বাজার 24 এটা দেখে আসছি, তাহলে 3,20,000 টাকা জোড়া।
জোড়া। দর্শক বন্ধুরা, মূলত এই যে আপনার চমৎকার দুইটা গরু, দাঁতে হচ্ছে দুইখান করে আছে। তো যদি কোনো ব্যক্তি আমাদের চ্যানেল থেকে যদি ফোন দেন ভিডিও দেখে, তো রাসেল ভাই মনে করেন 3,20,000 না ভাই, 3,20,000 টাকা হলে এই দুইটা গরু নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে আমরা বুধবার হাট আইছি, আর এই হাটে আমাদের সুপরিচিত রাসেল ভাই এক্সক্লুসিভ সুটাম দেহের কিছু কুরবানি উপযোগী দাতা গরু নিয়ে এসেছে, প্রায় হাই কোয়ালিটি জাতের। এই গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাবো। হ্যাঁ দর্শক বন্ধুরা, কুরবানির আর বেশি দিন নাই, এই যে 5 দিনের মতো আছে। এই সময় এখন রাজশাহী সিটি হাটে এই যেরকম সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল গরুগুলা কেমন দামে বেচা কেনা হইতেছে তাই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন। রাজশাহী শহরে নেমে যে কোনো রিস্কালা ভাইকে বলবেন যে রাজশাহী সিটি হাটে যাবো, ওরা খুব সহজে খুব দ্রুত আপনাদেরকে এই রাজশাহী সিটি হাটে নিয়ে চলে আসবে। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, এই রাজশাহী সিটি হাটে সবচেয়ে কম দামে গরু বেচা কেনা হয়, অন্য অন্য হাটের চেয়ে 5-10 হাজার টাকা কম পাবেন এই রাজশাহী সিটি হাটে। তো চলুন আমরা রাসেল ভাইয়ের সাথে কথা বলবো এবং এই যে এক্সক্লুসিভ সুটাম দেহের কিছু বিগ সাইজের এবং মাঝারি সাইজের গরু নিয়ে এসেছে আমাদের রাসেল ভাই, এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা রাসেল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য ভাইজান আসলে এবার একটু কিনা বাচ্চাটা খুব কম,
এবার একটু কি ডাউন যাইতেছে বাজার নাকি?
বাজারের দাম কম বেশি আছে, ভালোই আছে, কিন্তু একটু কিনা বেচাটা হ্যাঁ গতবার চাইতে এবার একটু কম।
তারপর মনে হয় তুলনামূলক গতবারের চেয়ে একটু কম নাকি দাম?
হয়তো বা মানুষের আর্থিক সমস্যা হতে পারে, তবে মানুষের আর্থিক সমস্যাটাই হয়তো বেশি, এটাই সব বলছে।
হ্যাঁ এই জন্য। তারপরে মনে হয় আচ্ছা, গরু আজকে কত পিস আনা হয়েছে ভাই?
গরু ভাইয়া আজকে আমি নিয়েছি বড় গরু আছে 10টা, আর কিছু ছোট গরু আছে ওখানে 4টা ছোট গরু আছে।
এই বিটে আছে চারটা।
হ্যাঁ ওই বিটে ছোট গরু আছে 4টা, মোট 14টা,
রাসেল ভাই আমরা একটু দর্শকদেরকে এই গরুগুলো একটু দেখাই, বড় গরুগুলা। প্রতিটা গরু তো দাতা না ভাই?
4 দাঁত আর 2 দাঁত করে সব গরু।
প্রতিটা গরুই।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, রাসেল ভাইয়ের কাছ থেকে যদি কুরবানি উপযোগী এই যে এরকম কোয়ালিটি ফুল গরু নিতে চান, অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। চমৎকার চমৎকার আজকে কালেকশন আছে, সব দুই দাঁত চার দাঁতের গরু। তো এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো রাসেল ভাই আমরা এই সাইড থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, এই ডান সাইড থেকে শুরু করেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে সিরিয়াল 1 নম্বর গরু, একটু রাসেল ভাই একটু এদিকে চাপাই দেন যাতে দর্শকরা দেখে বুঝতে পারে।
এটা কয় দাঁতের গরু ভাই? এক নম্বরটা চার দাঁত, বিগ সাইজের না ভাই?
ওটা 4 দাঁত ভাইয়া। হ্যাঁ, বিগ সাইজ।
আচ্ছা দর্শক, মূলত জায়গা স্বল্পতার কারণে ভালোভাবে যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এই গরুগুলা। তো এই যে সিরিয়াল হচ্ছে এক নম্বর গরু। এই যে দেখেন কত সুন্দর চূড়া দেখেন, আর এই যে খালি গোস্ত, গোস্ততে ভরপুর,
পুরা মাথা। এখন 24 সালের গরু সব একবারই গোস্তে ভরপুর।
গোস্ততে একবার ভরপুর না ভাই? এটা কত মনের টার্গেট দিতে আছেন?
এটা আপনার কোরবানির মাপে 6 মণ প্লাস আছে, তবে কষাইতে 5.5 মণ ধরে কিনবে।
কষাই 5.5 মন, আর কুরবানি নিলে 6.5 মন আছে পাক্কা, 6 মনের উপরে।
হ্যাঁ, না 6 মনের উপরে। হ্যাঁ, কারণ কোরবানির মাপটা একসাথে হয়তো, আর কষাইরা ধরেন আধা কেজি 1 কেজি করে বিক্রি করে, সেক্ষেত্রে ওদের 5.5 মণ হবে।
কত রাখছেন দাম এটা?
কিন্তু
এটা কত রাখছেন ভাই দাম?
এটার আস্কিং প্রাইস আছে 1,72,000 টাকা, এটা 1,70,000 হলে সেল করবো।
1,70,000। এর ভিতরে কি দর্শকরা আলোচনা করতে পারবে?
হালকা সম্মানই করবো ভাইয়া।
হালকা সীমিত আলোচনা না? দর্শক 1,70,000 হলে নিতে পারবেন এই গরুটা, তার ভিতর তারপরেও আপনারা আলোচনা করতে পারবেন। তারপরে যে সিরিয়ালের 2 নম্বর গরু, বিগ সাইজের সুটাম দেহের বল্ডার গরু, কুরবানি উপযোগী। ভাই এটা দাঁতে কি অবস্থা?
এটা 2 দাঁত ভাইয়া।
দুই দাঁত।
হ্যাঁ,
এটা কি জাতের গরু ভাই?
এটা সিন্ধি গরু ভাইয়া,
সিন্ধি। গোস্তর আইডিয়া কেমন দিতে আছেন?
সেম আছে।
এটার মতোই।
হ্যাঁ, একবারে কুরবানির মাপে আপনার 6 মনের উপরে হবে, 5 কেজি হলে উপরে হবে।
কত রাখছেন দাম এটার?
এটাও সেম দাম।
এটার মতোই 172,
হ্যাঁ, 172, কিন্তু 70 হলে সেল করবো।
70 হলে দিয়ে দিবেন, আলোচনা করা যাবে।
হালকা সম্মানই করবো।
দর্শক এই যে সিরিয়াল 3 নাম্বার, আজকে চমৎকার চমৎকার কুরবানি উপযোগী বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের রাসেল ভাইয়ের কাছে। মূলত রাসেল ভাই খামারি উপযোগীও তো গরু দিতে পারবেন দর্শকদেরকে না?
হ্যাঁ অবশ্যই, আমি 2025 সালের জন্য এটা কোরবানির পরে, কারণ এখন বাচ্চা গরু যেই কিনবে সেই ঠকবে। কেন ঠকবে?
হ্যাঁ হ্যাঁ, এখন সব কুরবানি গরুলে ব্যস্ত,
যে কিছু কিছু ব্যবসায়িক আছে, ধরেন বলবে বাচ্চা গরু ঈদের পরে শর্ট, বাচ্চা পাওয়া যাবে না, এখন বাচ্চা কিনেলেন, কিন্তু এখনই বাচ্চার দাম বেশি, কারণ মানুষ কুরবানির গরু বিক্রি করতে এসে বাচ্চা গরু কিনে। আর কুরবানির যখন বাচ্চা গরু যখন গৃহস্থের কিনা হয়ে যায় তখন বাজার আমদানি বেশি হয়, সেক্ষেত্রে দামটা একটু কম হয়।
মানে
আর এখন মার্কেটটা হচ্ছে গাড়ি ভাড়া বেশি, এখন সব সময় 20,000 টাকা গাড়ি ভাড়া বেশি, মানে খরচ বেশি হবে।
এখন সবকিছুরই একটু দাম বেশি থাকবে না? এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা 4 দাঁত।
চার দাঁত। গোস্তর আইডিয়া কেমন দিতেছেন?
এটা গোস্ত আপনার একবারে কষাইতে 6 মণ ধরে কিনবে, এটা 6 মণ ধরে কিনবে, কিন্তু কোরবানির মাপ আপনার 6.5 মণ হয়ে যাবে।
কষাই 6 মণ। এমনি যারা কুরবানি দিবে তারা 6.5 মণ, মানে আধা আধা মনের মতো এদিক ওদিক হয় নাকি?
হ্যাঁ, একবারে পাথরে আছে ভাইয়া, মানে হ্যাঁ, ওটা কষাইতে যখন গরু বিক্রি করে, মাংসটা যখন রক্ত থাকে মাংসে, তখন মাংসটার রস থাকে, আর কষাইতে তো গরু ঝুলিয়ে বিক্রি করে, সেক্ষেত্রে রক্তটা শুকিয়ে যায়।
হ্যাঁ, তো এটা কত রাখছেন দাম ভাই?
এটা 1,75,000 টাকা হলে সেল দেবো।
1,75,000। দর্শক সিরিয়াল 3 নম্বর গরু 1,75,000 হলে নিতে পারবেন রাসেল ভাইয়ের কাছ থেকে।
মাজা খুব জোরাল এগুলো, খালি গোস্ত ভাইয়া, এগুলো গোস্তরই গরু,
এই যে খালি গোস্ত, খালি গোস্ত, এগুলা খালি গোস্ত। হ্যাঁ, গোস্ত খাইতে হলে এগুলা গরু নিতে হবে। হ্যাঁ, এই যে 4 নম্বর গরু,
গোস্ত আছে, সৌন্দর্য আছে, খালি গোস্ত হলে হবে না।
শুধু গোস্ত দেখলে তো হবে না, সৌন্দর্যও দেখা লাগবে,
গরুটা খুব সুন্দর একটা কালার, মানে হালকা লালের সাথে সাদার মিশ্রণ আছে, মানে সাদার উপরে লালের একটা আপনার আবরণ আছে।
হালকা আবরণ। এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা 2 দাঁত।
দুই দাঁত না?
আচ্ছা দর্শক, সিরিয়ালের 4 নম্বর গরু, দুই দাঁতের একটা গরু, চমৎকার কালারফুল,
চূড়া একবারে পাগল করা চূড়া ধরেন।
সাদার উপরে হালকা লালের মিশ্রণ আছে। তো ভাই এটা দাঁতে কি অবস্থা?
এটা দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। ওটার গোস্ত কেমন আছে?
এটার ওজন আপনার 5 মনের উপরে আছে। হ্যাঁ, কষাইতে 5 মন ধরে কিনবে।
5 মনের উপরে। দাম কত রাখছেন?
এটা 1,55,000 টাকা হলে সেল দেবো।
1,55,000। আলোচনা যাবে না করে না?
আসলে
যাবে তো আলোচনা করে নাকি?
আমি যদি ধরেন বাজারে দাম চাইতাম তাহলে 1,75,000 চাইতাম, তখন আলোচনা করতাম, কিন্তু আহামরি কোনো আলোচনা নেই, হালকা সম্মানই করব।
হালকা, কারণ আলোচনা একটু করবেই নাকি?
হ্যাঁ, একটু করবে।
দর্শক তারপরে এই যে 5 নাম্বার গরু এটা, এই যে চমৎকার, মানে আজকে যা আছে মনে করেন সব কুরবানি উপযোগী আছে, মাংসে ভরপুর, সৌন্দর্য সবকিছু দিয়ে একবারে A1 কোয়ালিটি ফুল গরু এগুলা।
গরু আসলে মাংসে ভরপুর, সৌন্দর্য সবকিছু, চূড়া মাথা সবই আছে আল্লাহর রহমতে।
ভাই এটা কি অবস্থা দাঁতে?
এটা দুই দাঁত,
দুই দাঁত। গোস্ত কেমন আছে এটাই?
এটা আপনার 5 মণ আছে অবস্থা।
5 মণ। দাম কত রাখছেন?
1,48,000 টাকা হলে সেল দেবো।
1,48,000 টাকা। এটা কি আজকে লো বাজেটের নাকি আরো আছে?
না, এটা আমার কিনা একটু কম আছে, এই কারণে আমি দাম কম চাইছি।
একটু দামও কম চাইছেন না? 1,48,000 টাকা। তারপরে আলোচনা করতে পারবেন। তারপরে যে 6 নম্বর গরু, এই দেখেন চূড়া দেখেন, চূড়,
চূড়া ঘাড় কতটা দেখেন,
এই যে ঘাট দেখেন, এই যে ঝুলে গেছে, এই যে কাইতে হয়ে গেছে দেখেন।
ঘাড়টা দেখেন,
আর এই যে ঘাট দেখেন, কম্বল দেখেন, সবকিছুতে সৌন্দর্য ভরা।
তাহলে সৌন্দর্যতে 100-তে 100 আছে।
হ্যাঁ, একবারে সৌন্দর্য ভরা। ভাই এটা দাঁতে কি অবস্থা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। গোস্ত কেমন হবে এটাই?
এটা 5.5 মণ আছে।
5.5 মণ। দাম কত রাখছেন?
1,62,000 টাকা হলে সেল দেবো।
1,62,000। ভাই কুরবানি তার বেশি দিন নাই, 5 দিনের মতো আছে। এই মুহূর্তে এখন বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা আছে মোটামুটি, আপনার কিনা বেচা হয়েছে, ভালোই হয়েছে। তবে আমি একবার ঈদ পর্যন্ত আছি, ঈদ পর্যন্ত আমি রাজশাহী সিটি হাটে থাকবো।
একবার ঈদ পর্যন্ত।
যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন আমাকে রাজশাহী সিটি হাট আসলেই পাবেন।
আচ্ছা দর্শক, মূলত রাসেল ভাই একবারে ফিক্সড, একবারে ঈদ পর্যন্ত রাজশাহী সিটি হাটে থাকবে। তো আপনারা যারা আছেন একবারে রবিবারে
আমি একবার আল্লাহ বাঁচিয়ে রাখলে রবিবারের দিন যাবো, রবিবারের দিন যাবো, সামনে রবিবার মানে ঈদের আগের দিন আল্লাহ বাঁচিয়ে রাখলে যাবো, নাহলে বাজারই থাকবো। হ্যাঁ, মানে আমার আরো গরু আসবে, কিনা বেচা করবো।
খুঁড়ি গাড়ি রাখলেন নাকি? তো আমরাও আসবো, দেখাবো দর্শকদেরকে।
আমি গত 4 বছর ধরে রাজশাহী সিটি হাটে গরু মানে বিক্রি করি কোরবানির সময়।
1,48,000 নাকি ভাই এটা?
না, এটা 1,62,000,
1,62,000 টাকা। কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে আপনার এটা?
এটা 55,000 টাকা হলে সেল দেবো।
155।
হ্যাঁ,
দর্শক চমৎকার একটা গরু দেখেন, চূড়া দেখেন, কোয়ালিটি ফুল, সৌন্দর্য ভরা। 155 হলে নিতে পারবেন আমাদের রাসেল ভাইয়ের কাছ থেকে। মূলত রাসেল ভাই টানা বানা দাম চায় না, সীমিত কিছু দাম চায়, যাতে
না ফাউল দাম চেয়ে আসলে আপনি অনলাইন বলেন আর সরাসরি বাজারে বলেন, ফাউল দাম চেয়ে হাস্যকর হয়ে যায়, মানে হাসির পাত্র হতে হয় ফাউল দাম চেয়ে। আসলে একটা যার মাপ আছে, যখন আমি একটা গরুর দাম চাইবো, এ গরুটা আমি 1,55,000 টাকা হলে সেল দেবো, এ গরুটা আমি 1,55,000 টাকা হলে সেল দেবো আমি বললাম, তো কাস্টমারে হয়তো মাপ করতে পারলো না, গরুটা 1,20,000 টাকা মাপ করেছে। কিন্তু যখন মার্কেটটা ঘুরবে, যখন ওই গরুটার দাম চাইবে 70-75, তখন ওই কাস্টমারটা বলবে যে সেম ওজন সেম গরু না পাতে ওই গরুটাই সুন্দর, রাসেল ভাই চাইছে 1,55,000, ওই গরুটা যে আমি দেখি।
হ্যাঁ তা তো অবশ্যই দেখবে। তো মনে করেন উল্টা পাল্টা দাম চায়, হ্যাঁ উল্টাপাল্টা দাম চাই কাস্টমারকে বিরক্ত করা মনে করেন এটা।
আমি এটাই বলি কাস্টমারকে যে আমি দাম চেয়েছি, আপনি বাজার দেখেন। না, কাস্টমার তার ইয়ে কোনো লাভ নাই, কাস্টমার নিয়ে আমাদের ব্যবসা, আর কাস্টমার লক্ষ্মী।
হ্যাঁ তো ভাই এটা দাঁতে কি অবস্থা?
এটা দুই দাঁত হয়ে কালো গরু, পুরা কালো গরু।
দুই দাঁত, কালো কুচকুচে ব্ল্যাক মাম্বা নাকি?
হ্যাঁ একবারে, হ্যাঁ একবারে চূড়া মাথা দেখান আপনি, দেখেন গরুটা, মাজাগুলো দেখেন,
আচ্ছা দর্শক আমরা একটু ভালো করে এই গরুটা দেখাই। ব্ল্যাক মাম্বা মূলত আকর্ষণীয় একটা গরু। দেখেন কালো কুচকুচে চূড়া দেখেন, কানগুলা দেখেন, কম্বল দেখেন, বিশাল সাইজের গরু, ডাবল লাভির গরু, দাঁতে দুটা।
বিশাল গরু ভাইয়া।
ভাই গোস্ত কেমন কি দিতে আছেন আইডিয়া?
এটা আপনার 5.5 মনের ওপরই আছে ভাইয়া।
5.5 মনের উপরে।
5.5 মন কষাইতে ধরে কিনবে এটা।
কোরবানি তো তাহলে আপনার 6 মনের কাছাকাছি নাকি?
6 মন চলে যাবে ইনশাল্লাহ। কারণ আমি তো আগেই বলেছি যে কষাইয়ের মাপ আর কুরবানির মাপের মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য আছে,
কুরবানির মাপ হচ্ছে একসাথে ওজন হয়, আর কষাইয়ের তো আপনাকে বললাম যে আধা কেজি 1 কেজি করে বিক্রি করো, অত কমবেই।
ছোট ছোট আধা কেজি 1 কেজি। তো আচ্ছা এটা কত রাখছেন দাম?
এগুলোটা 1,65,000 টাকা হলে সেল দেবো।
1,65,000। তো লাস্ট তিনটা আছে নাকি আর? সাদা ধবধবে একটা আছে,
সাদা গরু, তবে এটা একটু মানে গৃহস্থের বাইরে গরু, ময়লা মাটি হয়ে আছে, তবে ফিট সাদা।
গৃহস্থ না, একবারে ফিট সাদা,
গরুটা গোসল দিতে হতো, তবে আমরা তো গোসল দেওয়ার ব্যবস্থা করতে পারিনি।
শ্যাম্পু দেওয়া গোসল করালে একবারে চকচক করবে নাকি?
সাদা ফিট, সাদা ফিট গরুটা।
এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটা নতুন দাঁত ভেঙেছে, হ্যাঁ মানে একটা বের হয়েছে আর একটা মানে কেবল মাথা দেখা দিয়েছে।
কেবল ভাঙছে। তো গোস্তর আইডিয়া কেমন দিতেছেন ওটাই?
5 মণ আছে একবারে কষায় রোজনা 5 মণ।
একবারে 5 মণ, কম টম হবে না তো?
হ্যাঁ না, এক কাঁচা কমবে না, যদি মনে করে বাংলাদেশের শেষ সীমানা নিয়ে যাবে তাও কমবে না, কিন্তু এখানে কুরবানির মাপ আছে 5.5 মণ।
না 5 মণ একবারে, 5 মণ। আচ্ছা কত রাখছেন এটা ভাই?
এটা একটু আস্কিং প্রাইস বেশি আছে ভাই।
চেহারা সুহেরা কালারের দিক দিয়ে দাম কম বেশি হয় নাকি?
হ্যাঁ কারণ এই গরুটা মার্কেটে সাদা গরু যারা হয়তো চিনে তারা জানে, সাদা গরু একটু রেয়ার, কম মানে খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়, লাল গরু প্রচুর পরিমাণে আসে।
তবে এই গরুটা 1,60,000 টাকা হলে সেল দেবো, এটাতে আলোচনার কোনো সুযোগ নাই।
160। দর্শক সাদা এই যে এক পিস আছে, চমৎকার একটা গরু, সৌন্দর্য ভরপুর, মূলত 1,60,000 না ভাই? 160 না ভাই?
হ্যাঁ 1,60,000, আলোচনার কোনো সুযোগ নাই এটা।
এটা হচ্ছে আপনার 1,60,000 টাকা। এর ভিতরে কোনো আলোচনা চলবে না। যদি নিতে চান অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর রাসেল ভাই একবারে ঈদের আগ পর্যন্ত, শেষ পর্যন্ত আছে রাসেল ভাই এই রাজশাহী সিটি হাটে
আমি আল্লাহর রহমতে রাজশাহীর বুকে আমি 4 বছরে মানে যতটা মানুষের ভালোবাসা অর্জন করেছি, আমি এদের রিকোয়েস্টে আমি রাজশাহী সিটি হাটে থাকি। কারণ আপনি যদি রাজশাহী সিটি হাটে আসেন তো আল্লাহর রহমতে যদি বাজারে 50টা কাস্টমার আসে তো 30টা কাস্টমার আমার কাছে থাকে। আমি সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইজে গরু দেওয়ার, হ্যাঁ চেষ্টা করি।
স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করে। তো এটা কত নম্বর ভাই সিরিয়ালে?
এটা ভাইয়া 9 নাম্বার।
9 নম্বর, মানে 10 পিস আছে আজকে নাকি?
এ 9 10 একই দাম বলে দেবো, দুটো একসাথে রেখে দেন, একই ওজন আছে,
একই দাম। আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত এই যে দুইটা একই দাম পড়বে, একই ওজন আছে। দাঁতে কি ভাই একই?
দুইটাই দুই দাঁত করে ভাইয়া, দুই দাঁত করে।
দুইটাই দুই দাঁত করে, চমৎকার একটা বিষয়।
আমি দাঁত দেখিয়ে দেবো আপনাকে দরকার।
তো আমরা একটু দাঁতও দেখাই দিব লাস্টে। হ্যাঁ তো ভাই কত রাখছেন দাম?
এই দুইটা ভাইজান
প্রতি পিস কত রাখছেন?
প্রতি পিস সিঙ্গেল নেক, জোড়া লেক, যাই লেক 3,30,000 টাকা।
3,30,000 টাকা জোড়া।
30। আর আপনার প্রতিবেদন দেখে যদি কেউ ফোন দেয় কোরবানির জন্য যে আমি ভাইয়ের গরুর বাজার 24 এটা দেখে আসছি, তাহলে 3,20,000 টাকা জোড়া।
জোড়া। দর্শক বন্ধুরা, মূলত এই যে আপনার চমৎকার দুইটা গরু, দাঁতে হচ্ছে দুইখান করে আছে। তো যদি কোনো ব্যক্তি আমাদের চ্যানেল থেকে যদি ফোন দেন ভিডিও দেখে, তো রাসেল ভাই মনে করেন 3,20,000 না ভাই, 3,20,000 টাকা হলে এই দুইটা গরু নিতে পারবেন, চমৎকার দুইটা গরু। তারপর আমরা একটু দাঁত দেখাই দেবো। রাসেল ভাই একটু দাঁত দেখাই দিই আমরা, কারণ কুরবানির বিষয়।
সামনে যান, সামনে যান।
দর্শক মূলত কুরবানির একটা বিষয় থাকে যেটা দাঁত লিয়া। তো এই যে দেখেন দুই দাঁত করে আছে প্রতিটা এই দুইটা গরু। এই যে দেখেন বড় বড় দুটো দেখেন, হাতির মতো দুটো দাঁত আছে দেখেন।
প্রতিটা গরু দেখলে যেটা ওই গরুগুলো দুই দাঁত করে আছে বলে।
এই যে এই যে এই যে দুইটা দাঁত একবারে পরিপূর্ণ। তারপর ওই যে ওইটাও একটু দেখাবো আমরা। এই যে এইটারও দুই দাঁত, কোনো ভুগি ঝুঁকির কোনো সিস্টেম নাই রাসেল ভাইয়ের কাছে। এই যে দেখেন দুইটা খাড়া খাড়া দুইটা দাঁত, এত বড় বড় খাড়া খাড়া দুইটা দাঁত। হ্যাঁ, তো যদি কোনো ব্যক্তি সাদাটা, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে হালি ভেঙেছে না দর্শক, এটা হচ্ছে হালি ভেঙেছে।
সাদাটাও দেখান, সাদাটা আমি বলেছি হালি ভেঙেছে,
এই যে এই যে এই যে, আচ্ছা একটা বের হয়েছে।
একটা বের হয়েছে, একটা বের হয়নি এখনো। হ্যাঁ, আমি যেটা যেভাবে বলেছি ওটা ওভাবেই থাকা লাগবে,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে যে গরুগুলা দেখালাম, যদি কোনো ব্যক্তি নিতে চান কুরবানির জন্য বা খামারের জন্য,
কারণ এটা কুরবানির মার্কেট, এখানে মিথ্যার আশ্রয় নিয়ে কোনো লাভ নাই। কাস্টমার এখন চিনে কোনটা দাঁতা কোনটা অদাঁতা। এখন আমি অদাঁত গরুকে যদি দাঁতা বলি তাহলে কাস্টমার বলবে চোর। এটাই শুধু বলবো, কুরবানিতে মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো দরকার নাই।
তো রাসেল ভাইয়ের গরু আমরা আপনাকে দেখাই দিলাম, দাতা গরু। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর রিজনেবল প্রাইসে আপনাদেরকে গরু দেওয়ার চেষ্টা করবে রাসেল ভাই। তো রাসেল ভাইকে মূলত কুরবানির শেষ মুহূর্ত পর্যন্ত একবারে পাবেন। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।